ছাগল ছাগল ভালো না গেছি বাড়ি আল্লাহ।
টিয়া করমু বিয়া।
ছাগল ভালো দেখে আমার পাগল কইলে তো অনেক আজকে আমার পাগল কইছে।
ডগিল দেখে তো দেখা যাচ্ছে পাগলি।
মানুষের কথা হয় না, আসলে পাগল হয়ে গেলাম। ছাগল ছাগল ভালো না গেছি বাড়ি আল্লাহ। ছাগল ইনু যা থাকে উনু যা থাকে, এই ছাগলের বিচার উনু আমার করবো কার মানে জায়গা গাছ খাইতেছে। ছাগল ভালো, ছাগল কোন গ্রামে গেছে? ছাগল আমি কোন উঠতে যাবো, সারা এলাকা উঠতে পাইলাম না আমি।
এবার ধান কাটিয়া করমু বিয়া মনের হাউসে।
ठीक है।
এই রে ঘাস হইছে রে, ঘাস না তুলতে তুলতে জীবন শেষ।
হায় রে ছাগল রে, আমার পাগল বানা হওয়া দিল একটা ছাগল ডায়।
ভাইস্তা।
হ্যাঁ।
বেরবেরাইতে বেরবেরাইতে কোন যাস?
কইও না, একটা ছাগল বানানো ছাগলটা এনে যা থাকে ওনে যা থাকে, আর পাগল বানা হওয়া দিল আমার।
এ তুই তো পাগলি, পাগল নইলে কি ছাগল পালস?
ছাগল পালি দেখে আমার পাগল কইলে, আচ্ছা ছাগল পায় নি দেখাই রু। ছাগল ছাগল আজকে পায় নেই, তারপরে ছাগল দিয়ে আমনি। এটা আমার ছাগল না, এটা তো আমার ছাগল দেখা গেছে দোষ। ছাগল ছাগল তো অনেক আজকে আমার পাগল কইছে, আয় তো অনেক আজকে আমার পাগল কইছে, আয় আজকে। আচ্ছা বাড়ি আল্লাহ খুঁজতে দে আমনি।
ভাইস্তা ছাগল বাইরে আজকে নিয়ে আজকে।
ছাগল নিয়ে মাইসে আমার পাগল কইছে।
তো তোর ডগিল দেখে তো দেখা যাচ্ছে পাগলি।
তোর মনে হয় ভালো আছিলাম, মাইসের কথা হয় না, আসলে পাগল হয়ে গেলাম।
না, আমি তো আবার পাগল হয়ে যাবো গা।